বেশভূষা পাল্টে সৈকতে গিয়েও শেষ রক্ষা হলো না ভাইরাল রাফিয়ার, পিছু নিল সবাই। মাত্র 10 বছর বয়সে দারিদ্রতার সাথে লড়ে যাওয়ার নাম রাফিয়া। এত অল্প বয়সে রাফিয়াকে নিয়তি বাধ্য করেছে সংসারের ভার নিজের কাঁধে তুলে নিতে। সে বিশ্বের দীর্ঘতম সৈকত কক্সবাজারের পর্যটন স্পটগুলোতে ঝিনুক বিক্রি করত। এর পাশাপাশি রাফিয়া স্কুলেও যেত। ঝিনুক বিক্রির আয় দিয়ে ভালোই চলছিল রাফিয়াদের সংসার। তবে সম্প্রতি নিজের অসামান্য সুন্দর চাহনির জন্য ফেসবুকের কল্যাণে রাফিয়া পুরো বাংলাদেশে ভাইরাল হয়ে যায়। এক পর্যটক রাফিয়ার একটি ছবি ফেসবুকে আপলোড করে দিলে মুহূর্তেই তা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমের সংবাদে ছেয়ে যায়। অনেকে রাফিয়াকে হলিউড বলিউডের বিখ্যাত সুন্দরী নায়িকাদের থেকে সুন্দরী বলতে থাকে। বানানো হয় পোল। বিভিন্ন জনপ্রিয় নায়িকাদের ছবির পাশে রাফিয়ার ছবি দিয়ে ফেসবুকে পোলে প্রশ্ন করা হয়, কে বেশি সুন্দর, কক্সবাজারের ঝিনুক বিক্রেতা রাফিয়া না ইন্ডিয়ার দীপিকা নাকি ক্যাটরিনা, অথবা কার হাসি বেশি সুন্দর, এইসব আর কি। এরপরেই তাকে নিয়ে শুরু হয়ে যায় অতি উৎসুকদের হইচই। অনেকেই রাফিয়াকে সৈকত জুড়ে খুঁজতে থাকে, পেলেই সেলফি থেকে শুরু করে ব্লগ তৈরি কিংবা দিতে থাকে নানা ধরনের প্রস্তাব। আর এটাই রাফিয়া ও তার পরিবারের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। বন্ধ হয়ে গেছে রাফিয়ার স্কুলে যাওয়া আসা। বাধ্য হয়েছে ঝিনুক ব্যবসা ছেড়ে রাফিয়া বাড়িতে বসে থাকতে। রাফিয়ার বর্তমান অবস্থা নিয়ে কক্সবাজারের একটি পত্রিকায় প্রতিবেদন লিখেছেন জসিমউদ্দিন নামে স্থানীয় এক সাংবাদিক। রাফিয়ার চাচা মহিউদ্দিনের সাথে আলাপকালে তিনি বলেন, কোনো এক পর্যটক রাফিয়ার ছবি তুলে ফেসবুকে আপলোড করে দিলে সঙ্গে সঙ্গে সেটা নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়। এ কারণে এখন রাফিয়া স্কুলে যেতে পারছে না, ঝিনুক নিয়েও যেতে পারছে না সৈকতে। তিনি জানান, রাফিয়াকে সবাই চিনে ফেলায় সবাই তার সঙ্গে সেলফিতে মেতে ওঠে। অপহরণ অথবা অজানা কোনো এক ভয়ে দিন পার করছে রাফিয়ার পরিবার, তাই তাকে আপাতত গৃহবন্দী হয়ে থাকতে হচ্ছে। কক্সবাজার সদরের ঝিলংজা ইউনিয়নের হতদরিদ্র আব্দুল করিমের মেয়ে রাফিয়া। মা রহিমা বেগম গৃহিণী। রাফিয়ারা দুই ভাই দুই বোন, তার মধ্যে রাফিয়া মেজ। বড় ভাই আব্দুল্লাহ নবম শ্রেণীতে পড়েন। রাফিয়া কলাতলীর সৈকত প্রাইমারি স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্রী। তবে আপাতত তার স্কুলে যাওয়া বন্ধ হয়ে রয়েছে। মা রহিমা বেগম জানান, রাফিয়ার বাবা দীর্ঘদিন ধরে বেকার ও অসুস্থ থাকায় রাফিয়া প্রতিদিন সৈকতে ঝিনুক বিক্রি করে যা আয় করত তা দিয়ে সংসার চলত তাদের। রাফিয়া গত এক সপ্তাহ যাবৎ ঝিনুক বিক্রি করতে না পারার কারণে গত 2 দিন ধরে তাদের বাড়িতে চাল ডাল কিছুই নেই। অভাবের সংসার, দিন একদিন আরো অভাবগ্রস্ত হবার ভয় তার। অবুঝ মেয়ে রাফিয়া এসব কিছুই মানতে রাজি নয়। সে তার বাবার চিকিৎসা ও সংসার চালাতে আবারও ঝিনুক হাতে ফিরতে চায়, যেতে চায় স্কুলে।
তাই ভাইরাল হওয়ার পরও সে বেশ পাল্টে সৈকতে গিয়েছিল, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। তাকে ঠিকই চিনে ফেলে সবাই। ফলে বাধ্য হয়ে রাফিয়া এখন নিজেও ঘর থেকে বের হতে চায় না। রাফিয়া জানায়, সে প্রতিদিন ঝিনুক বিক্রি করে 400 থেকে 500 টাকা আয় করত। অভাবের সংসারের কথা মাথায় রেখে কখনো এক টাকাও নিজে খরচ করত না, সব টাকা মায়ের হাতেই তুলে দিত। এ টাকা দিয়ে তার স্কুলের খরচ ও সংসারের খরচ মিটত বলে জানান তিনি। রাফিয়া কান্না জড়িত কণ্ঠে বলল, ফেসবুক কি আমি বুঝি না, চিনিও না, তবে সবার উদ্দেশ্যে বলতে চাই, আমাকে আর আমার পরিবারকে এই বিপদ থেকে উদ্ধার করুন। আমি পড়তে চাই, বাবার চিকিৎসা করাতে চাই, সংসার চালাতে চাই। আর এসব করতে গেলে আমাকে আগের মতো ঝিনুক বিক্রি করতে যেতে হবে। আমি সবার সহযোগিতা চাই। এ ব্যাপারে রাফিয়ার বাবা আব্দুল্লাহ বলেন, রাফিয়ার আর সৈকতে যাওয়ার সুযোগ নেই। কেউ যদি এগিয়ে এসে তার পড়াশোনার দায়িত্ব গ্রহণ করে তবে আমি তাকে স্কুলে পড়তে দেব, নয়তো আমার সাধ্য নেই। এছাড়া মেয়েকে ঘরের বাইরে রাখবো, সৈকতে পাঠালে নষ্ট সমাজ মেয়েটাকে ছিঁড়ে খেতে পারে। আর এই বলেই চোখ মোছেন রাফিয়ার বাবা। সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।